Good morning everyone, welcome back to my channel. এখন সকালবেলা রেডি হয়ে আমরা তিনজনেই, আমি মিস্টার মুখার্জি নদী যাচ্ছি কমিউনিটি হলে, পতাকা উত্তোলন হবে। বাট আজকে কাউকে সেরকমভাবে ইন্ডিপেন্ডেন্স ডে উইশ করছি না, কারণ ইন্ডিপেন্ডেন্স ডে উইশ সেদিনই হবে যেদিন আরজিকর কাণ্ডের যে আসল ধৃতরা তারা শাস্তি পাবে।
কি সঞ্জয় রায় এ যা করেছে করেছে, কিন্তু ওকে ওই দাঁড় করিয়ে দিয়েছে। একটা আসামি বেরিয়ে গেলে ওকে দিয়ে হাইলাইট হচ্ছে, বাকিরা না, ও তো এমনি পারভার্টেড লোক একটা।
পেছনে আরো অনেক লোক আছে।
ওই সঞ্জয়।
কালকে রাত্রি দখলের জন্য আমরা গেছিলাম জোকা বেহালা ওই সাইডে, বাট জানতামই না যে বাখরাহাটেও এরকম একটা সম্মেলন বেরিয়েছে। অনেককে ফোন করে খোঁজ নিয়েছিলাম, সবাই বলল যে বেহালা শখের বাজার নাহলে জোকা এইসব সাইডেই যেতে। তো সেই জন্যই বাখরাহাটের কথাটা আমরা জানতাম না, কিন্তু রিসেন্ট কমেন্টসে দেখলাম যে বাখরাহাটেও নাকি অনেক প্রচুর প্রচুর মানুষ বেরিয়েছিল। যদি জানতাম তাহলে হয়তো বাখরাহাটেই জয়েন করতাম। 15th অগস্টটা প্রত্যেকবারই আমাদের এখানে একটু অন্যভাবে সেলিব্রেট করা হয়। তার কারণ বলছি, এই দিনটাতেই আমাদের যে আইডল বুকিং, মানে দুর্গা পুজোর যে প্রতিমা বুক করা বলুন, দুর্গা পুজোর রিলেটেড সমস্ত কথাবার্তা সব কিছু আজকে ডিসাইড হয়। সমস্ত কমিটি মেম্বার্সরা আসে, তারা নতুন কমিটি ইলেক্ট হয়, পুরনো কমিটি ডিসলভ হয়। তো এইসব ধরনের অনেক রকমের জিনিস থাকে, যদিও এবারে সেরকম কিছুই নেই, সব কিছুই নর্মালের ওপর দিয়েই আমরা করার চেষ্টা করছি। আবারও বললাম যে দিনগত ব্যাপার স্যাপার, মানে খাওয়া দাওয়া, চাকরি বাকরি, এই সমস্ত জিনিসগুলো তো চলতেই থাকবে। কারণ লং টার্মে যদি আমাদের এই যুদ্ধটা জয় করতে হয়, এসবগুলো ছেড়ে দিয়ে বসে থাকলে আমরা বড়জোর দুদিন তিন দিন এটাকে রান করতে পারবো। এইগুলোকে সঙ্গে নিয়ে চললেই হয়তো, এটাকে ম্যানেজ করে চললে যদি আমরা প্রতিবাদে চালিয়ে যেতে পারি, তাহলে হয়তো এটা লং রানে আমরা সাস্টেন করতে পারবো, যেটা এখন ভীষণভাবে দরকার আমাদের জন্য। অনেকেই হয়তো বলবেন যে এই সময় তোমরা এই সমস্ত করছো, এই খাওয়া দাওয়া করছো, এই করছো, কিন্তু কি বলুন তো, এটা একটা নর্মাল প্রসেস। আমরা প্রতিবাদ চালাচ্ছি সেটা একটা আলাদা জিনিস। যে নর্মাল রুটিন সেইগুলোকেও আমাদের মানে ফলো করতে হবে। ধরুন এখন আপনাদের মধ্যে কারুর মধ্যে পড়ে গেল হয়তো বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন, আপনাদেরকে জয়েন করতে হবে ফ্যামিলি, সেটা নর্মাল, কিন্তু তার মধ্যে প্রতিবাদ থেমে গেলে চলবে না, ওইটা একটা আলাদা জায়গা। কাজ, খাওয়া দাওয়া, বাড়ির রেসপন্সিবিলিটি, বাচ্চার পড়াশোনাটা পুরোপুরি আলাদা জায়গা। ওইগুলো মেনটেন করে যেটুকু প্রতিবাদ আমাদের করা সম্ভব আমরা নিশ্চয়ই সবাই মিলে করব।
মন্দির সোপান তলে কত প্রাণ
প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু তলে।
লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্দির রক্তে রাঙায়, বন্দিশালার ওই সোপান ভাঙায়, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙায়, বন্দিশালার ওই শিকল ভাঙায়, তারা কি ফিরিবে তারা কি ফিরবে আজ এই সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তা চলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
2024টা মানে এত বাজে, এত বাজে, শুধু বাজে খবর ছাড়া কিচ্ছু নেই।
হ্যাঁ সাংঘাতিক অবস্থা।
বলো, পুরো দেশের অবস্থা, প্রত্যেকটা দেশের অবস্থা খারাপ।
এই ডিবি হারুন নির্যাতন করেছে, মোল্লাদেরকে দিয়ে বলেছে এদেরকে নির্যাতন করতে।
এই দেখুন এখানে 15th আগস্টের গ্যাদারিং।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কি করছো?
মন্দির সোপান তলে কত প্রাণ হলো।
এই ছোট্ট কিউটি পাইটাকে দেখুন কি সুন্দর লাগছে, পুরো একদম হাবলু গুবলু। একটু পরে ঘুমিয়ে পড়েছিল আবার।
লাইটে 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 আটকে গেছে। তোর বাবা কোথায়? বাবা কোথায়?
বাবা ওখানে গেছে।
আর তোর ভাই কোথায়?
আর ভাই ঘরে।
ভাইকে আনবি না?
না।
কেন?
আমার মা দেখছে।
মা দেখছে। পরি, এই পিহু চলে এসেছে। হাতে তো ব্যান্ডটা দেখা, হাতে ব্যান্ডটা এত সুন্দর, এক জায়গায় কিছুতেই দাঁড়াবে না। দুরুম করে কাঁঠাল খেয়েছিলিস? ওপর যা, হ্যাঁ।
রবীন্দ্রনাথ ট্যাগোর, সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বোস, অনেক লোক আছে।
নিয়ে নাও, 350 দাম বললো, আমি 300 দিচ্ছি। বললো না এটা ওইটা 20 টাকা নিয়ে নাও, এটা আমার দাও, ঠিক আছে।
এটা ঘরে নিয়ে গিয়ে রেখে দেবেন।
না, আমি নিয়ে গিয়ে রেখে দেবো। ঠিক আছে।
এই হেমামালিনী বাড়িতে আছে, আবার হেমামালিনী।
হ্যাঁ, ব্লু আছে
না? ব্লু নেই,
ওই মাঝখানটা ব্লু।
ব্লু কিন্তু বিক্রি হচ্ছিল, আমরা নিইনি।
দাঁড়িয়ে যাও আমার কাছে।
আচ্ছা, এই কুচো ফুলটা
চলো সব লাইন দাও, এটা কই?
না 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 না, একটা রীতি যেটা কনভেনশনাল ব্যাপার আছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আরে খিচিয়ে আসবা।
জয় হে ভাগ্য বিধাতা, যমুনা গঙ্গা উজ্জ্বল জলধি তরঙ্গা, জয় হে।
৭১তম স্বাধীনতা দিবসে 8ই আগস্ট স্বাধীনতা দিবসের কিছুদিন আগে, এক সপ্তাহ আগে এক খুব দুঃখজনক ঘটনা ঘটেছে। এক চিকিৎসক অপমৃত্যু ঘটেছে এবং তাকে খুব নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই নৃশংসতার প্রতিবাদে, এই সমস্ত অরাজকতার প্রতিবাদে আমরা আজকে এক মিনিট নীরবতা পালন করে তাকে সমর্থন করতে চাই, সেই মহিলাকে যে এইভাবে প্রাণ দিয়েছে অকারণে নির্যাতিতা হয়ে। না না, শুধু তো ও করেনি, আরো আছে ভেতরে,
4-5 জন ওপরে আছে, সব বড় বড় লোকেদের আছে। এই জন্যই তো গভর্নমেন্ট সাপোর্ট করছে, প্রুফ মেটাচ্ছে।
আছে। ওটা একটা সেক্স র্যাকেট চলে ওখানে। ওই মেয়েটা নাকি জানতে পেরেছিল, জানতে পেরে ওর গাড়ি নাকি ভাঙচুর হয়েছিল কয়েকদিন আগে, আর ওকে থ্রেট করেছিল। ইভেন ওই যে অধ্যক্ষ আছে সে জানে ঘটনা।
Good morning sir, good morning.
মাস্টারমশাই কেমন, মানে এইসব ক্রিমিনালদেরকে প্রোৎসাহ দিচ্ছে বলে আরো বিচ্ছিরি লাগছে। হটানে আর গুন্ডাগার্দি মার্ডারারদেরকে পুষে বসে আছে।
ওটা বাড়িতে বাড়িতে দিয়ে,
সকালে নাস্তা করিনি।
ওইটা বাড়িতে বাড়িতে দিয়ে আসো যারা আসেনি। এই ওদের, এই এদেরকে দাও, মিষ্টি দিস না পূজার আবার সুগার।
লাড্ডু না, লাড্ডু ভিডিওটা না।
আমি খেয়েছি, আমার তো খিদে পেয়ে গেছে, সে সকালে কিছু খাইনি।
প্রতিবাদ প্রতিবাদ সব শান্ত হয়ে যাবে আবার থেকে সেই
যদি ইমিডিয়েট অ্যাকশন নেয় তাহলে এগুলো শান্ত না হওয়া পর্যন্ত, মানে এই যে এখন আগুনটা জ্বলছে এর মধ্যেই যদি ইমিডিয়েট অ্যাকশনটা নিয়ে নেয় সরকার,
তবে বাংলাদেশের মতো যদি
সম্ভব নয় ওদের।
ছাত্ররা প্রোটেস্ট করে একমাত্র তবেই হবে।
আরে কালকে ওই ঘটনার পরও যখন একটা ডাক্তারি এত অডাসিটি, হ্যাঁ কত অডাসিটি, ওকে এরকম ভাবে ধাক্কা দিতে, ছেলেটাকে জামা খুলে নিল, মানে ডাক্তার বলছে দেখুন ডাক্তার এসেছে,
চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছিল, দেখেছি চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছিল।
কত সাহস এগুলো। শুধু এমনি যে কোনো ছাত্রছাত্রী না, ওরা তো ব্রিলিয়ান্ট ছাত্রছাত্রী, ভারতের ভবিষ্যৎ, ওগুলোকে এরকম ভাবে মারবে, ওদেরও ওরকম ভাবে মারবে।
যেটা ঢাকায় করেছে
প্রত্যেকবারের মতো এবারে 15th আগস্টে আমাদের মানে সারা বছরে যা ফেস্টিভ্যাল হয় সেইগুলো নিয়ে একটা মিটিং হয়। তো আজকে নাকি ডিসাইড করেছে যে মিটিংয়ের করতে করতে অনেক রাত হবে, তো ছেলেরা হয়তো ওখানেই খাওয়া দাওয়া করবে। ছেলেরা বলে কথা না, মেয়েরাও করতে পারে, বাট আমার তো বৃহস্পতিবার, আমি এমনিতেই খাবো না। আর সকাল থেকে বিশেষ করে সকাল থেকে ওখানে গেলাম আর করলাম, আর সকালবেলাতে কিছু খাওয়া হয়নি, দুপুরবেলার কিছু খাবার বানাইনি, আমার মাথাতেই নেই যে আমার খাবার বানাতে হবে। তো এখন প্রায় 3টে বাজতে চলো, আমি এখন কি খাবো? এই নিরামিষ চাউমিন। মা বলছে চিড়ে খেয়ে নিতে, কিন্তু চিড়ে যদি খাই তাহলে তো মুড়িও খেতে পারবো, চালের জিনিস না, তো চিড়েটা খাবো না, দেখছি ওই আর কি নিরামিষ ওই সবজি টবজি দিয়ে একটু তেলে ফ্রাই করে নেবো।
এই হলো আমার চাউমিন, অল্প গোলমরিচ আর আদা সবজি দিয়ে করেছি। Good evening everyone. তো এখন বাজছে সন্ধে 7টা, ঠিক আছে। নদীকে রেডি করে দিয়েছি, নদী আর নদীর বাবা আগে বেরিয়ে গেছে। বললাম না আজকে কমিউনিটি হল আমাদের পুজো রিগার্ডিং মিটিং আছে, শুধু পুজো না, পুজো, ক্রিসমাস, ঈদ তিনটে আমাদের একসাথে মিটিং হয়, ফাংশন হবে, সমস্ত কিছু এই 15th অগস্টের দিনেই কিন্তু ডিসাইড হয় প্রত্যেক বছর। তো এবারের মতো তাই হয়েছে। তো বললাম ছেলেরা ওখানে খাওয়া দাওয়া করবে। বলে দিই দাদাভাই আজকে ফিরছে লখনৌ থেকে, তো দাদাভাইয়ের জন্য চাটা বানিয়ে রেখে আমি বেরোলাম রুকসানার সাথে, ওখানে যাবো, গিয়ে কিছুক্ষণ মিটিংয়ে বসবো। কারণ যদিও আমি এবারে মানে থাকার প্ল্যান নেই পুজোতে এখানে, হয়তো সপ্তমীতে আমরা বেরিয়ে যাবো এখানে। এখন থেকে কোনো প্ল্যানও করবো না, কারণ কি বলুন তো, দেখতে পাচ্ছি মানে মানুষের লাইফেরই কোনো ঠিক নেই, তো আগে থেকে প্ল্যান করাটা আমার মনে হয় মানে ভুলভাল। তো সোনারগাঁও সোসাইটির পাশেই, একদম পাশেই আছে বিএমসিটি, তো ওখানে একটা ছোটোখাটো প্রোগ্রাম হচ্ছে স্বাধীনতা দিবসের রিলেটেড, তো ওখানেই একবার যাবো ভাবছি। রুকসানা স্কুটিটা বার করছে, বলো চল হেঁটে হেঁটে গেলে অনেক দেরি হয়ে যাবে, তো বললো স্কুটিটা বার করছে, তো স্কুটি করে জাস্ট একবার ঘুরে রাউন্ড মেরে চলে আসছে।
সে খাবে না।
বিশ্বাস করুন এখানে এসেছিলাম প্রোগ্রাম দেখার জন্য, বাট যা গান চলছে গানের ভয়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
আচ্ছা, এখন এখানে মিটিং শুরু হয়ে গেছে আমাদের 15th আগস্টে। নায়রা ভাবি বলবে ফুড মেনু হয়নি, হবে এখন। এখন ফিশ অ্যান্ড চিকেন আর মাটন নিয়ে ঝগড়া হবে প্রত্যেকবার, মাটনের দিনে প্রত্যেকদিন ঝগড়া। আমাদের মাটন নিয়ে রোজ ঝগড়া, কে কটা মাটন পেলো, কে হাড় পেলো, কে আবার আলু আর ঝোল নিয়ে চলে গেল। আর শোনো, আমার প্রত্যেকবার মাটনের দিনে হয় সোমবার নয় বৃহস্পতিবার, কোনো দিন খেতে পেলাম না।
চক্রবর্তী, রুনা চক্রবর্তী, কৃষ্ণা ঘোষ, অনিতা শাহ, ফাতেমা ভাবি, নায়রা মুর্তজা, পূজা।
ভাগ ভাগ প্রসাদ ভাগ। নাইরা ভাবি
आने वाला है मेरी बहन बहन हुई।
প্রথম রান্না করছো আজকে? আমাদের হামজা রান্না করছে চিকেন।
প্রতিদিন তো বাড়িতে ভালো খান, আজকে খারাপ খাবেন, তবে ভালোর মর্যাদা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
अरे बाप रे बाप, की फिलोसॉफी मेरे। हाँ চিকেন আলু ভাত, আলুর চিপস।
হবে কত কি চাই। এই কোথায় গেল পুচকেটা? ও বাবা, মাথায় কি বেঁধেছে? হ্যাঁ, তুমি মাথায় কি বেঁধেছো ওইটা? বোটো বলো।
মেরুন মনে হচ্ছে।
চিকেনটা কি তেলে ভাজছো? তোমরা রান্না নিয়ে ভীষণ কনফিউজ মনে হচ্ছে। তোমরা রান্না করতে পারো? বলছে হ্যাঁ।
আমাকে কমিটিতে রাখলে না কই?
এই ওকে কমিটিতে কেন রাখা হলো না হামজাকে?
সেদ্ধ করে দিচ্ছে পুরো, বলছে
চিকেন ছেড়ে পড়ে যাচ্ছে।
ও বাসা তো ওটা তো
ওই তো আলুগুলো সুন্দর ভেজেছে, আলুগুলো ভালো। ও এদের কাছে দাঁড়াতে হবে, নাহলে যাতা করে দেবে মনে হচ্ছে। কি ওটা?
আলু আলু টেস্ট করে,
আচ্ছা।
ওটা সলিড ভিটামিন।
তাই বলছি আমি বাড়িতে গিয়ে নদীকে খাইয়ে দিই, কালকে স্কুল আছে, ও খেতে পারবে না, অনেক দেরি হয়ে যাবে।
আচ্ছা, ওখান থেকে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, বাড়িতে সবাইকে খেতে দিলাম, এসে নদীরও খাওয়া কমপ্লিট। মিস্টার মুখার্জি গেছে ওখানে, ও তো ওখানেই খাবে, বাট আলটিমেটলি আমি কি খাবো সেটা আমি জানি না। সকালে কিছু খাইনি, দুপুরবেলা ওই চাউমিন খেয়েছিলাম, আর রাত্রেবেলায় কি খাবো সেটাই মহা প্রবলেমে পড়েছি। আর এখন 10টা 10 বাজছে, এখন আর ইচ্ছা করছে না নিজের জন্য পরোটা রুটি তরকারি সব বানাতে, একদম ইচ্ছা করছে না। আর কি বলুন তো, যে ব্রতগুলো দুজন তিনজনে মিলে করে সেই জন্য রান্না করতে ভালো লাগে, একজনের নিজের জন্য মানে দূর জল খেয়ে শুয়ে পড়ি, ছাতুর শরবত খেয়ে শুয়ে পড়ি। দেখি পাউরুটি এনেছে, পাউরুটি খেয়ে নেবো।
আচ্ছা, একটা ভাইরাল রেসিপি শুনেছিলেন না পাউরুটির, ওই বাটার দিয়ে দুধ দিয়ে করে, তো সেরকমই আজকে একটা কিছু ট্রাই করবো ডেজার্ট টাইপের। কিছুই না, প্রথমে তাওয়াটা বেশ ভালো করে গরম করে অল্প একটু বাটার দিয়ে পাউরুটিকে বেশ ভালো করে সেঁকে নিতে হবে। সেঁকে নিয়ে এর মধ্যে দুধটা ঢেলে দিতে হবে। কেউ গরুর দুধ খায়, আমি তো গরুর দুধ খাবো না, আমি ওই আমুল দুধ খাবো। অল্প অল্প করে এর মধ্যে দুধ ঢালবো। এটা আমি গুঁড়ো দুধে ইউজ করেছি, ঠিক ওই কাউ মিল্ক খাওয়া চলে, তারা খেতে পারেন। একদিকটা হয়ে গেলে উল্টো দিকটা উল্টে আবার এরকম করে দুধটা ঢেলে। এটা কিন্তু প্রচণ্ড ভাইরাল একটা রেসিপি, এটা নাকি খেতে খুব সুন্দর হয়। আমার ট্রাই করার ইচ্ছা ছিল, তো ভাবলাম আজকে একটা দিন যেদিন আমি কিছু খাওয়ার নেই সেদিন এরকম করেই খাই। কি আর দুধ লাগবে না, কিন্তু যেহেতু দুধটা নষ্ট হবে না একটু দিয়ে দিচ্ছি এর মধ্যে, ভীষণ নরম হয়ে যাবে না হলে। গুড়ের পাউডার হোক বা একটু ওই মধু হোক ছড়িয়ে সার্ভ করে নিতে হবে। তুলছি, এরপরে এর মধ্যে গুড়ের পাউডার হোক বা মধু হোক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে খেয়ে নিন।
খাবো,
নদী খাবে বলছে, ওকে একটু খাইয়ে টেস্ট করে দেখায় কিরম হয়েছে।
মনে হচ্ছে ভালো হবে নাকি।
মনে হচ্ছে ভালো হবে, এরম হয়েছে। বাবা, এই দেখুন মেয়ের রিয়াকশন দেখুন, ভালো হয়েছে সত্যি।
রাখো।
নিজে ইউটিউবে কাজ করেও কি বলুন তো, ইউটিউবের ভিডিওগুলোতে মাঝে মাঝে বিশ্বাস হয় না, মাঝে মাঝে যা ঠকেছি না সেই জন্য। খেয়ে কিরম, সত্যি ভালো। খাবি আর?
হ্যাঁ, আরো খাবো।
হ্যাঁ, এটা শুধু ডিমের পোচ, এই মাত্র একটা ডিমের পোচ খেলি যে তুই।
দিয়ে।
প্রত্যেকটা গেঞ্জির পেছনে এই অবস্থা দেখতে পাবেন আপনারা, প্রত্যেকটা গেঞ্জি ভালো মন্দ, প্রত্যেকটা গেঞ্জির পেছনে একটা শেয়াল, বেগুন, ব্যাং, তারপরে ডাক পাখি, উট পাখি, ABCD EFGH star সব কিছু আঁকা।
এটা হচ্ছে স্টাইল গ্রাফিক্স ওর।
এ কি করেছিস? ডাক হয়েছে।
সন্ধ্যা মুখার্জি।
আবার শিবান্যা মুখার্জি সাইনও করেছে আবার। আচ্ছা, এইটাকে আমি সকাল থেকে দেখা শুরু করেছি, কিন্তু এখনো পর্যন্ত একটা সিজনও দেখে উঠতে পারিনি, মানে চলে যাচ্ছে অথচ এইদিকে মন নেই, আজকে সারাদিন নিউজ দেখছি। তো যাই হোক, এটা হচ্ছে কাঁটায় কাঁটায় বলে একটা সিরিজ নতুন হয়েছে জি5-এ, সিরিয়াল কিলিং সাসপেন্সের ওপরে। শাশ্বত চট্টোপাধ্যায় যেহেতু আছে সেই জন্য মুভিটা দেখা, কারণ এখানে প্রত্যেকটা অ্যাক্টারও মানে প্রচণ্ড প্রিয়, বিশেষ করে শাশ্বত চট্টোপাধ্যায়। তো কালকে অধিকাংশ স্কুলই ছুটি দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার যেহেতু ওই বন্ধের ব্যাপার আছে, নদীদের স্কুলে দেয়নি, কিন্তু রুকসানাও বারণ করলো যে কালকে পাঠাস না, যদি ঝামেলা টামেলা হয়। তো কালকে নদীকে স্কুলে পাঠাবো না, একবারে সোমবারেই যাবে আর কি। ঠিক আছে, চলো নদী ঘুমিয়ে পড়ো।